আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমরা কষ্টিকামের ব্যথা নিয়ে কথা বলছি আর কি। আপনারা নিশ্চয় অবগত আছেন, কষ্টিকাম নিয়ে অলরেডি 3টা পর্ব দিয়েছি এবং যে পয়েন্টগুলোর উপরে কাজ করেছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমের ভিডিওগুলোতে যদিও আমি রেপার্টরি দেখাইনি, কিন্তু অনেকে আমাকে রিকোয়েস্ট করার পরে মেইন যে সিমটমসগুলো আছে সেগুলো রেপার্টরি রুব্রিক্সগুলো আমি যুক্ত করে দিচ্ছি, আপনারা উপকৃত হচ্ছেন। দেখেন, কষ্টিকামের অনেকগুলো ব্যথা আছে। আমরা যদি ব্যথার ধরনগুলো দেখি, বিভিন্ন ধরনের ব্যথা আছে যেটা বইপত্রে আপনারা পেয়ে থাকেন, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্যথা হলো কাঁচা। যেমন একটা জায়গায় ছিলে গেল, কাঁচা অবস্থায় যেমন ব্যথা থাকে ওই রকম ব্যথা, যে পেইনটাকে আমরা রনেস বলে থাকি। এটা কষ্টিকামের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ। আপনার মাথার চাঁদি থেকে নিয়ে একদম পায়ের তলা পর্যন্ত বিভিন্ন স্থানে কষ্টিকামকে যদি ব্যথার জন্য ব্যবহার করেন তাহলে কখনোই বিফলে যাবেন না, যদি রনেস সেন্সেশন ভাবটা থাকে, অনুভূতিটা থাকে। ধরেন রুগী কাশি দিচ্ছে, বুকের মধ্যে, গলার মধ্যে, ল্যারিংসে রনেস সেন্সেশন থাকবে। রুগী গ্যাস্ট্রাইটিসে ভুগতেছে, ফর এক্সাম্পল দিচ্ছি এগুলো আর কি, পেটের মধ্যেও রনেস সেন্সেশন থাকবে, টাচ অ্যাভারশন থাকবে। মানে আমি বলতে চাচ্ছি যত ধরনের ব্যথা আছে সব ব্যথাতেই রনেস সেন্সেশন কষ্টিকামের ক্ষেত্রে আপনারা পাবেন। আমি উদাহরণ হিসাবে আপনাদেরকে রেপার্টরি থেকে দেখাচ্ছি। আমি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন রেপার্টরি থেকে, মূলত 3টা রেপার্টরি আমি দেখি। 2022 সাল পর্যন্ত আমি কমপ্লিট রেপার্টরি নিয়ে কাজ করেছি ডাক্তার বর্মন স্যারের সঙ্গে। উনি আমাকে কেন্টস রেপার্টরিটাকে খুব ভালোভাবে আয়ত্ত নিয়ে এসিয়েছিলেন। এরপরে আমি কমপ্লিট রেপার্টরি চর্চা শুরু করি, যেটার অপূর্ণাঙ্গতা ছিল আমার মধ্যে, যেটা 2024-এ আমি শেষ করতে পেরেছি। এখন কাজ করছি মার্ফি রেপার্টরি নিয়ে। তো কমপ্লিট রেপার্টরি অনুযায়ী এই রনেস সেন্সেশন দিয়ে কষ্টিকাম কেন্দ্রিক আমরা 40খানা rubrics পাই, এবং মার্ফি রেপার্টরির ইয়াতে যদি বলি তাহলে রনেস সেন্সেশন নিয়ে আমরা 36টা rubrics পাবো পুরো রেপার্টরিতে। এবং কেন্টস রেপার্টরি অনুযায়ী যদি দেখি তাহলে এই রনেস সেন্সেশন নিয়ে কেন্টস রেপার্টরিতে 20টা rubrics পাবো। আমি মোটামুটি ইম্পর্টেন্ট বিষয়গুলো প্রত্যেকটা রেপার্টরি থেকেই নিয়েছি। উদাহরণস্বরূপ দেখেন, আমি একটু বড় করে দেখাচ্ছি, নিশ্চয় দেখতে পাচ্ছেন। কমপ্লিট রেপার্টরি থেকে chest pain, rawness, coughing during, যখন একজন রুগী কাশতেছে তখন তার বুকের মধ্যে কি রনেস, কাঁচা ভাব, ফর অ্যাকুইট পেইন, খুব তীক্ষ্ণ ব্যথা যেমনটা ছিলে গেলে হয়ে যায়, ঠিক ওই রকমটা একটা অনুভূতি। রোগীরা বলবে কাঁচা কাঁচা ভাব হয়ে আছে ওই রকম, এইভাবে বোঝানোর চেষ্টা করবে তাদের এক্সপ্রেশনটা। এরপরে যদি আমরা থ্রটের মধ্যে যাই তাহলে দেখেন কি আছে, থ্রট পেইন কমপ্লিট রেপার্টরি থেকেই, রনেস এক্সটেন্ডিং টু চেস্ট, এই যে এক্সটেন্ডিং টু, একটা জায়গা থেকে আর একটা জায়গায় যাচ্ছে, মুভ করতেছে। মডালিটি, টাইম মডালিটি। আপনারা নিশ্চয়ই আমার কথার সঙ্গে একমত হবেন, এই বিষয়গুলোর মূল্য অত্যন্ত বেশি। যদিও এখানে আমরা সেকেন্ড গ্রেডে পাচ্ছি, মানে থার্ড গ্রেডে কমপ্লিট রেপার্টরি অনুযায়ী রেওম্যাক্স পাচ্ছি, তাছাড়াও কষ্টিকাম, কার্বোভেজ, অ্যামোনোমিউরিটিকাম, তারপরে অ্যামোনিয়াম কষ্টিকাম, এলিয়াম সেপার মতো মূল্যবান ওষুধগুলো এখানে দেওয়া আছে। এরপরে আমরা যদি ব্যাকে যাই, ব্যাকে গিয়ে দেখেন ব্যাক মানে আমাদের ওই যে ইয়া থেকে কাঁধ থেকে নিয়ে কাঁধ থেকে নিয়ে পেছনের যে অংশটা একদম কোমর কক্সিস পর্যন্ত আর কি, এই অংশটা পুরো ব্যাকের মধ্যে আছে। ব্যাক র অ্যাজ if, মানে পুরো ব্যাকটাই যেন ওই রকম কি থ্যাকথ্যাকানি কাঁচা ভাব হয়ে আছে। এখানেও দেখেন কষ্টিকাম, এরপরে হচ্ছে কোলোসিন্থ, ল্যাকেসিস, ন্যাট্রাম কার্ব, থুজা ওষুধগুলো কিন্তু দেওয়া আছে। এরপরে আরও একটা ওষুধ দেখেন, rubrics দেখেন, এক্সট্রিমেটিস থেকে নিয়েছি, এটাও কমপ্লিট থেকে। Pain raw as if, pain raw as if finger first thumb, আপনার যে বুড়ো আঙ্গুলটা সেখানে এইরকম অনুভূতি, যেখানে কভার করছে হচ্ছে ব্রোমিয়াম, কষ্টিকাম, এরপরে ফ্লোরিক অ্যাসিড, মার্ক আয়োড ফ্লেভাস, ন্যাট্রামিউরের মতো ওষুধগুলো। তারপরে আমরা যদি এখান থেকে জেনারেলি চলে যাই ফুড অ্যান্ড ড্রিঙ্কসে, সেখানেও গিয়ে দেখেন food and drinks, raw food, কাঁচা যে খাবারগুলো আছে, কাঁচা যে খাবারগুলো আছে সেই খাবারগুলো খেলেও কষ্ট বাড়তেছে।
আমি জেনারেলি যখন এই র ফুডের দিকে দেখলাম তখনই আমি এই ভাষাটা ইউজ করলাম যে মাথার চাঁদি থেকে নিয়ে পায়ের তলা অবধি এই আপাদ মস্তক যেখানেই আমরা রনেস সেন্সেশন পাবো, আরও বহুত ওষুধ থাকলেও আমাদের কষ্টিকাম ভাবা উচিত। যেমন র ফুড অ্যাগ্রাভেশন, দেখেন রুটা আছে, কষ্টিকাম আছে, ব্রায়োনিয়া আছে, নাক্স ভূমিকা আছে, পালসেটিলা আছে, এরপরে এখানে কি হ্যাঁ অ্যামব্রাগেসিয়া আছে, সাইলেশিয়া আছে, তাই না? এগুলো হচ্ছে সব রনেসের মধ্যে পড়ছে। আচ্ছা, আমরা এবার মার্ফি রেপার্টরি থেকে অন্য একটা চ্যাপ্টার দেখব। আমরা এখানে দেখছি ব্লাডারের মধ্যে দেখেন রনেস ইউরেথ্রা সেন্সেশন অফ, মানে আপনার যে ইউরেথ্রাটা আছে এই ইউরেথ্রাটার মধ্যে রনেস বোঝা মানে অনুভূতিটা আছে, যেখানে এই রনেসের জন্য কিন্তু আমরা কষ্টিকাম, ক্যান্থারিস, বিশেষ করে কষ্টিকামকে ব্যবহার না করলেও, আমরা কষ্টিকাম ব্যবহার না করলেও কিন্তু ক্যান্থারিসকে ব্যবহার করতে ভুলি না এবং খুব মানে আগ্রহ ভরে আমরা কষ্টিকামকে ক্যান্থারিসকে ব্যবহার করি। এছাড়াও আছে মার্কর, ফসফরিক অ্যাসিডের মতো ওষুধগুলো দেওয়া আছে। দেখেন এগুলো সবই গুরুত্বপূর্ণ একটা অ্যাপ্রোচ। এরপরে আমরা মার্ফি থেকে যদি ওই ব্যাকে যাই, যেটা আমরা ব্যাকটা কমপ্লিট রেপার্টরি থেকে দেখেছি, কমপ্লিট রেপার্টরিতে 8টা ঔষধ দেওয়া থাকলেও মার্ফি রেপার্টরিতে ব্যাক রনেস সেন্সেশনে কষ্টিকাম এবং থুজা আছে। দেখেন মার্ফি কষ্টিকাম এবং থুজাকে আরও কত গুরুত্বপূর্ণ করে ফেলল। আমার স্পষ্ট মনে আছে, যেহেতু আমি আলাউদ্দিন স্যারেরও ছাত্র ছিলাম, হোমিওপ্যাথি কনসেপশন বইয়ের যিনি লেখক মারা গেছেন, তো স্যার আমাকে বলেছিল একদিন রেপার্টরি শেখাতে গিয়ে, ওই দিন আমাদের রাজশাহীর ডাক্তার আব্দুর রশিদ স্যারও ছিলেন এবং পাবনার চপল ডাক্তার উনিও ছিলেন আর কি। তো স্পষ্ট করে আলাউদ্দিন স্যার বলছিল যে রুব্রিক্সের আন্ডারে যত ঔষধের সংখ্যা কম থাকবে ওই রুব্রিক্সগুলোর দাম তত বেশি, এবং প্র্যাকটিসে সবসময় ওই রুব্রিক্সগুলোকে দেখার চেষ্টা করবা, এটা উনি বলছিলেন। Complete repertory, Murphy repertory, Kent's repertory এগুলো আলাউদ্দিন স্যার খুব বুঝতেন এবং ওনার বই দেখবেন পড়লে আপনারা বুঝতে পারবেন। আসলে এই যে বইয়ের নাম বলি, লেখকের নাম বলি, আসলে উনি, ওনার বাড়ি ছিল আমার বাড়ির পাশে, উনি আমাকে ডেকে নিয়ে গিয়ে হোমিওপ্যাথি এই রেপার্টরি সম্পর্কে বুঝ দিয়েছিলেন। ওনার অবর্তমানে উনি চলে যাওয়ার পরে এটার পূর্ণাঙ্গটা এনে দিয়েছেন ডাক্তার বর্মন স্যার। এটা 100 বার আমি স্বীকার করতে হবে এবং ডাক্তার বর্মন স্যারও স্বীকার করবেন যে উনি রেপার্টরি সম্পর্কে আমাকে যা শিখিয়েছেন তা কখনো উনি কোনোদিন আটকাতে পারেননি। আচ্ছা, এরপরে দেখেন আমরা কেন্টে যাই, যেহেতু তিনটা রেপার্টরি থেকেই দেখছি। কেন্টে যেয়ে আমরা স্কিনে চলে গেলাম। স্কিন চ্যাপ্টারে গিয়ে itching, scratch until it is raw, আমি ওই পর্যন্ত চুলকাচ্ছি, ওই সময় পর্যন্ত স্ক্র্যাচ করতে আছি, আনটিল যতক্ষণ পর্যন্ত না ওই জায়গাতে কি ছাল বাকলা উঠে ওই অনুভূতিটা চলে আসছে। দেখেন পেট্রোলিয়ামের এটা একটা মোস্ট ইফেক্টিভ সিমটমস, পেট্রোলিয়ামের, গ্রাফাইটিসের, সরিনামের, সিপিআর, সালফারের, কিন্তু দেখেন কষ্টিকামও এখানে আছে। আমরা কি গুরুত্ব দিই? না, গুরুত্ব দিই না। তো এই যে এই 8টা রুব্রিক্সে মোট 101খানা ঔষধ থাকলেও দেখেন কষ্টিকাম সবার আগে। এবং আমি যেটা দেখালাম যে এই যে রনেস, এটা আপনারা বই থেকে পড়বেন, সেম রুব্রিক্সগুলো লক্ষণগুলো পাবেন, এবং বই থেকে যারা পড়া আছে তারা অবশ্যই বলবেন এই যে রেপার্টরাইজেশন যে স্ট্রাকচারটা এখন দেখা যাচ্ছে, উইন্ডোটা দেখা যাচ্ছে, এই অনুযায়ী আমরা যদি কষ্টিকামকে প্রেসক্রিপশন করি তাহলে ওই রোগী সারতে বাধ্য, রোগী সারতে বাধ্য। আশা করি উপকৃত হলেন আপনারা। এইভাবে আমি ছোট ছোট করে আরও অনেক মেডিসিনের মানে যতগুলো আমার পক্ষে সম্ভব আমি দিতে থাকব। আপনারা দেখবেন এবং কমেন্টস করবেন আপনাদের কোনটা সমস্যা হচ্ছে, বুঝতে পারতেছেন কি না। যদি অনেকে বলেন আমি যেভাবে বলি জোকারি করে আমি বলি আর কি, তো এতে সবাই বুঝতে পারেন। তারপরেও আপনাদের কমেন্টসগুলো পেলে অনুপ্রেরণা জাগে, বোঝা যায়। যারা ফেসবুক থেকে দেখছেন, dr. Saad লেখা আছে আমার পেজে, তো তারা এখান থেকে দেখবেন সম্পূর্ণ এবং আপনাদের মতামত জানাবেন এইভাবে চান কিনা। যারা ইউটিউব থেকে দেখছেন তারাও আপনাদের মতামত জানাবেন এইভাবে আপনারা চান কিনা। আর আপনাদের মতামত পেলে আমি আমার কি ভাইটালিটিকে আরও স্ট্রং করে আপনাদের জন্য প্র্যাকটিক্যাল ওয়েতে এইভাবে আরও যতগুলো ঔষধ এ পর্যন্ত আমি ব্যবহার করেছি, রেজাল্ট পেয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।